এই মসজিদের যিনি ইমাম সাহেব আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, উনি মসজিদে সুন্দরভাবে ইমামতি করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাচ্ছেন, মুসল্লিদের সাথে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কমিউনিকেশন করছেন। আমার ইমাম সাহেবের বিরুদ্ধে অপপ্রচার করে কোনো লাভ আছে? কথা বলেন না কেন? এইটা হচ্ছে হিংসা, এটা হচ্ছে মনের রোগ, এটা হচ্ছে নিফাকের খাসলাত। আমি চাই মসজিদটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়, সুন্দরভাবে পরিচালিত হয়। মসজিদের ইমাম সাহেব ভালো না, উনি মসজিদের টাকা পয়সা চুরি করে, উনি মুসল্লিদের সাথে খারাপ আচরণ করে। আমি ইমাম সাহেবকে একবার লুকমা দেব, ইমাম সাহেবকে দুইবার লুকমা দেব, তিনবার লুকমা দেব। ইমাম সাহেব তারপরও যদি সতর্কতা অবলম্বন না করেন, ইমাম সাহেব যদি সোসেজদা না দেন, উনি যদি সংশোধন না হন, জনগণ নিয়ে মুসল্লিদেরকে নিয়ে ঘাড় ধরে ইমাম সাহেবকে মসজিদ থেকে বের করে দেবো। এটাই হচ্ছে আমার উপর সবচাইতে বড় দায়িত্ব, ঠিক কিনা? আর যদি দেখি ইমাম সাহেব সব কাজগুলো ঠিক মতো করছে, এখানে এসে আমার একটা কথা বলা ওই পরিমাণ অপরাধ, এই মসজিদ ভাঙার সমান অপরাধ। আমি যখন দেখব আমার মেম্বার দুর্নীতি করছে, আমি যখন দেখব আমার রাষ্ট্রের ইমাম চেয়ারম্যান দুর্নীতি করছে, মাদক সেবীর ভিতরে চলে আসে, জনগণের টাকা চুরি করতেছে, আমি যখন দেখব আমার এমপি সেই কাজ করতেছে, আমার দেশের প্রধানমন্ত্রী টাকা চুরি করছে, জনগণের হক নষ্ট করছে, টাকা পাচার করছে, তখন আমি একবার লুকমা দেব, দুইবার লুকমা দেব, তিনবার লুকমা দেব। এরপরও যদি আমার রাষ্ট্রের ইমাম সংশোধন না হয়, জনগণকে সাথে নিয়ে এক কাতারে মিলে ওখান থেকে ঘাড় ধরে নামিয়ে দেব। এটাই হচ্ছে আমার সবচাইতে বড় দায়িত্ব। আমি যদি দেখি আমার মেম্বার ঠিক মতো তার ওয়ার্ড পরিচালনা করছে, welcome. আমি যদি দেখি আমার চেয়ারম্যান ঠিকমতো ইউনিয়ন পরিষদ পরিচালনা করছে, welcome. আমি যদি দেখি বর্তমান রাষ্ট্রপ্রধান উপদেষ্টা যিনি আছেন উনি সুন্দরভাবে দেশ পরিচালনা করছেন, এটা যদি আমাদের চোখের সামনে ধরা পড়ে, এরপরে যদি কেউ আমার প্রধান উপদেষ্টাকে লোকমা দিতে চায়, এরপরে ঠিক সুন্দরভাবে পরিচালনা করার পর আমার চেয়ারম্যানকে নিয়ে যদি কেউ বিষোদ্গার করতে চায়, আমি মনে করব ও মুনাফেকের জন্ম, ওর চাইতে বড় পরিচয় আর কিছু হতে পারে না। দেশ সুন্দরভাবে পরিচালনা করার পর এই লাগবে, ও লাগবে, তা লাগবে, অমুককে মানি না, তমুককে মানি না, অমুককে আনাও, তমুককে আনাও, এই সমস্ত খাসলাত কোন ইমানদারের খাসলাত হতে পারে না। এই সমস্ত খাসলাত কোন মুত্তাকির খাসলাত হতে পারে না। এদের স্পষ্ট পরিচয় হচ্ছে এরা মুনাফিকের দোসর। এই জন্য অন্তরের ভিতরে যে রোগ আছে, এই রোগ আগে দূর করতে হবে। যদি এই রোগ দূর হয়ে যায়, তুমি রোজা থেকে শিক্ষা গ্রহণ করেছো, আর নতুবা তুমি রোজা থেকে শিক্ষা গ্রহণ করতে পারো নাই।
বলেছেন যারা মুত্তাকি হতে পারবে না তারা ধ্বংস।
তাহলে মাঝখানের কোনো অপশন আমাদের জন্য
নাই। কোরআন এবং সুন্নাহ থেকে এই বিষয়টি পরিষ্কার। তো মুত্তাকি হতে গেলে আপনাকে বেশ কিছু গুণ অর্জন করতে হবে। ওই বিষয়টা আমি যাব না, আমি শুধু বলবো যে আসলে এ থেকে কারা কি অর্জন করতে পেরেছে আর কারা পারে নাই। মুত্তাকি আর মুখলিস এই দুটি জিনিস হচ্ছে কারিনা, মানে হচ্ছে দুই সহোদর, সিনোনিম, একেবারে সেম টু সেম।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সকল কাজ করে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর যাদের দিলের ভিতরে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকে, আল্লাহর ভয়ে প্রত্যেকটি কাজ করে, এদেরকেই বলা হয় মুখলিস, এদেরকে বলা হয় মুত্তাকি। তো একজন মানুষ সব কাজকে আল্লাহর জন্য করে বলেন? একটু উত্তর দেন, সব কাজকে আল্লাহর জন্য করে না? নামাজ কিন্তু সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য পড়ে না। অনেক সময় বাসায় টিকতে পারে না, স্ত্রী বলে যে বয়স হয়ে গেছে, সবাই নামাজে যায়, তুমি এখনো যাও না, এটা কেমন লাগে? এই জন্যও অনেক মসজিদে আসে। দাড়ি রাখছে, বলে যে তুমি এখন শ্বশুর হয়ে গেছো, এখন মুরব্বী হয়ে গেছো, দাড়ি পেকে গেছে, এখনো দাড়ি কাটলে কেমন লাগে, দাড়ি করা রেখে দাও। এই জন্য বোঝা গেল যে সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রাখে না। কিন্তু রোজা এমন একটা ইবাদত, এটা হচ্ছে তাকওয়ার ট্রেনিং, যার কারণে একজন মানুষ সেই সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত প্রকাশ্যে থাকলো, গোপনে থাকলো, আধারে থাকলো, আলোতে থাকলো, কোনো অবস্থায় সে এক জাররা পরিমাণ কিছুই খাইলো না। কার জন্য বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশির জন্য কিছুই খাইলো না। সেহেতু এই ব্যক্তির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা ভয় ঢুকিয়ে দিয়েছেন। সে গোপনে আছে, প্রকাশ্যে আছে, সব সময় একটা জিনিস উপলব্ধি করে যে আমাকে একজন দেখছেন, তিনি কে? আল্লাহ। এই ট্রেনিংটা রমাদান মুবারকে পাওয়ার পর তাকওয়া যে ব্যক্তি হাসিল করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওই ব্যক্তি মুত্তাকি হয়ে যাবে, ওই ব্যক্তি সফল হয়ে যাবে। তবে একজন ব্যক্তির ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি অন্তরের রোগের কথা বলেছেন। মূল বিষয়টি খেয়াল করেন, দশটি অন্তরের এমন রোগ আছে, এই রোগগুলি যার ভিতরে থাকবে তার ভিতরে ইখলাস থাকবে না, তার ভিতরে তাকওয়া থাকবে না। অর্থাৎ একজন ব্যক্তির ভিতরে যদি এই দশটি গুণ থেকে যায়, ওই ব্যক্তি কোনোদিন মুত্তাকি হতে পারবে না, ওই ব্যক্তি কখনো মুখলিস হতে পারবে না। খেয়াল করেন, একেবারে মূল বিষয়গুলি খুবই সংক্ষিপ্তভাবে বলবো ইনশাআল্লাহ। দশটি বিষয় যদি আপনার ভিতরে থাকবে, আপনি জীবনে কোনোদিন মুত্তাকি হতে পারবেন না, আপনি জীবনে কোনোদিন মুখলিসও হতে পারবেন না। বলে হুজুর মুত্তাকি না হলে কি হবে, মুখলিস না হলে কি হবে? এটা সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, যদি কোনো ব্যক্তি মুত্তাকি হতে না পারে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। যদি কোনো ব্যক্তি মুখলিস হতে না পারে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আর যদি কোনো ব্যক্তি মুত্তাকি হয়ে যায়, ওই ব্যক্তি কোনোদিন জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আমার মতো বহু আলেম জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। বহু ইমাম জাহান্নামে যাবে, বহু নামাজি জাহান্নামে যাবে, বহু রোজাদার জাহান্নামে যাবে, বহু হাজি জাহান্নামে যাবে।
বহু দানকারী জাহান্নামে যাবে, কিন্তু একজন মুত্তাকি কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। অনেক শহীদ পর্যন্ত জাহান্নামে যাবে। শহীদ আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দিয়েছে, জাহান্নামে যাবে। কারণ কি? উদ্দেশ্য ভালো ছিল না। উদ্দেশ্য ছিল আমি জিহাদ করেছি, জীবন দিয়েছি, লোকে আমাকে বীর বলবে, বীর মুক্তিযোদ্ধা বলবে, আমার নামে স্যালুট দেবে সবাই, আমাকে welcome জানাবে, কনগ্রাচুলেশন জানাবে, আমার মৃত্যুর পর আমাকে নিয়ে ইতিহাস রচনা হবে, এই চিন্তা ফিকির ছিল তার। আমাকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন জিন্দা করবে এটা ছিল না। এজন্য সব মানুষ জাহান্নামে গেলেও যার ভিতরে তাকওয়া থাকবে, যে ব্যক্তি মুত্তাকি, একটা মুত্তাকি কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, কিয়ামতের ময়দানে চূড়ান্তভাবে সফল একমাত্র তারাই হতে পারবে যারা মুত্তাকি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি হওয়ার জন্য আমাদেরকে সর্বশ্রেষ্ঠ যেই প্রেসক্রিপশন দিয়েছেন এটা হচ্ছে রমাদান মুবারক। এই জন্য রমাদান মুবারক থেকে আমরা যদি তাকওয়া অর্জন করে পরিপূর্ণভাবে মুত্তাকি হতে পারি বা হতে চাই, তাহলে আমাদেরকে দশটি অন্তরের রোগ থেকে দূরে থাকতে হবে, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে তাকবীর পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় হাজরিন, ওই ব্যক্তি কোনোদিন মুত্তাকি হতে পারবে না যার ভিতরে এক নম্বরে দিলের ভিতরে যার রিয়া থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি রোগের কথা বলেছেন, তার নাম্বার ওয়ান হচ্ছে রিয়া। রিয়া মানে হচ্ছে যারা লোক দেখানোর জন্য ভালো কাজ করে। এই স্বভাব যার ভিতরে আছে যে আমি ভালো কাজ করছি, মানুষে আমাকে দেখুক, আমাকে ভালো বলুক, আমাকে উত্তম বলুক, এই টেন্ডেন্সি যার ভিতরে থাকবে এই ব্যক্তি কোনোদিন মুত্তাকি হতে পারবে না। আপনি রোজা রেখেছেন, মুত্তাকি আলহামদুলিল্লাহ আপনি হয়েছেন, কিন্তু আপনি একটু নিজেকে জিজ্ঞাসা করেন, আমি প্রত্যেকটি কাজ কি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য করি নাকি মানুষকে দেখানোর জন্য করি? বলে হুজুর মানুষকে দেখানোর জন্য মানুষ ভালো কাজ করে এরকম আছে নাকি? ভাই ভালো কাজ তো দূরে থাক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করাবো, করা বলবো নামাজি জাহান্নামে চলে যাও, তুমি তোমার নামাজ সম্পর্কে উদাসীন ছিলে, তুমি নামাজ পড়ো সেই কারণে আল্লাযীনা হুম ইরাউন, লোকে যেন তোমাকে নামাজি বলে, তোমাকে যেন দিনদার বলে, এই জন্য ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। সে ব্যক্তি নামাজ আদায় করেছিল মানুষকে দেখানোর জন্য। ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা ইরাউনান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনার পাশে দাঁড়িয়ে আপনার পিছনে দাঁড়িয়ে এক শ্রেণীর মানুষ নামাজ আদায় করে, এদের এদের উদ্দেশ্য হচ্ছে মিনান নাস, মানুষ যেন আমাকে নামাজি বলে, মানুষ যেন দেখে আমি নামাজ আদায় করি। এই জন্য কোনো ইবাদত যদি মানুষ মানুষকে দেখানোর জন্য করে, এই ব্যক্তির দিলের ভিতরে একটি রোগ জন্ম নিয়েছে। এই রোগের নাম হচ্ছে হাদিসের ভাষায় রিয়া। এই রিয়া যার ভিতরে থাকবে, তাকওয়া তার ভিতরে কোনোদিন থাকবে না। এক নাম্বার। দুই নাম্বারে মনের ভিতরে আরেকটি রোগ আছে। এই রোগ যদি আপনার ভিতরে আমার ভিতরে রয়ে যায়, তাহলে আপনার ভিতরে আমার ভিতরে তাকওয়া থাকতে পারবে না। এই রোগের নাম হচ্ছে কোরআনুল কারীমের ভাষায় হাসাদ। হাসাদ মানে হচ্ছে হিংসা। কি বলেছি বলেন তো? হিংসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিজেই শিখিয়েছেন, বান্দা হাসাদ এমন একটা জিনিস, এটা তোমার ভিতরে থাকলে দুনিয়া আখিরাত সব কিছু নষ্ট হয়ে যাবে। এই জন্য তুমি আমার কাছে বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আউযু বিরাব্বিকা, আল্লাহ আমি তোমার কাছে, আল্লাহ আমি তুমি আমার রব, আমি তোমার কাছে হাসাদ থেকে মুক্তি চাই। আমিন শাররি হাসিদিন ইদা হাসাদ। মানুষ যখন হিংসা করে, যে হিংসা করে এবং আমিও আমার ভিতরে যদি হিংসা থাকে, এই থেকে আমি তোমার কাছে পানাহ চাই। হিংসা আমাদের ভিতরে আছে না নাই? নামাজের নামাজিদের ভিতরে হিংসা আছে না? রোজাদারদের ভিতরে আছে না? হাজিদের ভিতরে আছে না? এই কারণে বহু নামাজি, বহু রোজাদার, বহু হাজি, বহু আলেম জাহান্নামে চলে যাবে, কারণ তার ভিতরে হিংসা ছিল। কারণ হিংসা যদি কারো দিলের ভিতরে থাকে, ওই দিলের ভিতরে কখনো কোনো অবস্থায় তাকওয়া থাকতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। শোনো, তোমাদেরকে বলছি, হিংসা থেকে বেঁচে থাকো। হিংসা মনের এমন একটা রোগ, দিলের এমন একটা কঠিন রোগ। এই রোগটা যার ভিতরে থাকে তার আমলনামায় যত নেকি থাকুক না কেন, বিশাল ফাঁকা জমিনে শুকনা কাঠ বোঝাই করে রাখা হলে ওই কাঠের এক কর্নারে একটু আগুন জ্বালিয়ে দিলে মুহূর্তের ভিতরে সব কাঠ যেমন ভস্ম হয়ে যায়, ছাই হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়, ঠিক তদ্রূপ একজন মানুষের ভিতরে অনেক নেকি আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সাদাকা, জিকির, তেলাওয়াত, অনেক কিছু আছে, কিন্তু তার ভিতরে হিংসা থাকার কারণে মুহূর্তের ভিতরে সব আমলগুলো ধ্বংস হয়ে যায়, আর কোনো আমল তার অবশিষ্ট থাকে না। এই জন্য দিলের ভিতরে যদি কারোর হিংসা থাকে, হিংসার এই রোগ দূর করতে হবে, তা না হলে আপনি মুত্তাকি হতে পারবেন না। তিন নম্বরে আল কিবির। কিবির দিলের রোগ, এটা যার ভিতরে থাকে সে কোনোদিন মুত্তাকি হয় না, সে কোনোদিন মুখলেস হয় না। আমি বড়, আমি বড় লিডার, এলাকার সবচাইতে বড় মাস্তান আমি, সবচাইতে বড় টাকাওয়ালা আমি, এলাকার সবচাইতে বড় সম্মানিত আমি, আমার চাইতে এলাকায় কেউ আগে খেদমত করতে পারে নাই, এলাকার সবচাইতে বেশি প্রবীণ আমি, সবচাইতে বেশি জ্ঞানী আমি। এই পণ্ডিত্য আমি বড়, আমি বড়, এই পণ্ডিত্য যার ভিতরে আছে তার দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ, যে জীবনে কোনোদিন মুত্তাকি হতে পারবে না।
আর মুত্তাকি না হতে পারলে রোজা তার কাছে আসলোই বা কেন, তাকে জাহান্নামে নিচ্ছে। হয় মুত্তাকি হবে, তা না হলে জাহান্নামে যেতে হবে, মাঝখানে কোনো অপশন নাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না, তাদের উপরে রহমত করেন না, তাদের উপরে মাগফিরাত দেন না, তাদের উপরে নাজাত দেন না, তাদেরকে তাকওয়া দান করেন না। যেই সমস্ত মানুষের ভিতরে এইটা থাকে, আমি অনেক বড়, আমি অমুকের চাইতে অনেক ভালো। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক সবাইকে, পড়ি আমিন। আছে না আমাদের ভিতরে এই রোগ? এটা দিলের রোগ। আপনার ভিতরে আছে কিনা আপনি জানবেন, আমার ভিতরে আছে কিনা আমি জানবো। একজনে তার একজনকে চেহারায় লেখা থাকে না, দেখে বোঝা যায় না। এই জন্য তাকওয়ার সবচাইতে বড় শত্রু হচ্ছে কিবির। যে ব্যক্তি বলবে আমি বড়, আমি বড়, আমি লিডার, আমি অমুক তমুক, নষ্ট হয়ে যাবে, হালাক হয়ে যাবে, হালাক হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন কারোর সামনে আসন গাড়ি দিয়ে বসেন নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন কেউ তার সাথে কথা বলেছে তিনি মুখ ফিরিয়ে অন্যদিকে চেয়েছিলেন, এমন কোনোদিন হয় নাই। আমার রাসূলকে কেউ আগে সালাম দিতে পারতেন না। এগুলো ছিল তার ভদ্রতা। আখেরে জামানার পয়গম্বর, শেষ নবী, যার জন্য দুনিয়ার সব, তাকে এতটুকু পরিমাণ বড় মনে করতে কেউ দেখে নাই। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদুন নাস। আমাদের ভিতরে সবচাইতে বড় দামি মানুষ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবচাইতে বড় লিডার ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিন্তু তার চাইতে বড় বিনয়ী মানুষ আমরা জমিনে একজনও দেখি না। তিনি যখন কথা বলতেন এত বিনয়ীভাবে কথা বলতেন, তার চাইতে বিনয়ী কেউ ছিল না। তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন এত বিনয়ীভাবে হাঁটতেন, তার চাইতে বিনয়ীভাবে কেউ হাঁটতো না। আল্লাহ তাআলা তার যোগ্য উত্তরসূরি হিসাবে আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। চার নম্বরে দিলের রোগ হচ্ছে আল বুখল, কৃপণতা। এটা দিলের রোগ। যার দিলের ভিতরে কৃপণতা থাকবে তার দিলের ভিতরে তাকওয়া ঠাঁই পাবে না, এক যাররা পরিমাণ তাকওয়া ঠাঁই পাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা ওয়ালিল্লাহি মীরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন দুনিয়া এক শ্রেণীর মানুষ আছে, এরা টাকা পয়সা শুধু জমায়, মার জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, প্রতিবেশীর জন্য, মুসলমানদের জন্য খরচ করে না, যাকাত দেয় না, ফিতরা দেয় না, দান করে না। ও চিন্তা করে টাকা পয়সা কষ্ট করে রোজগার করেছি আমি, আমি ব্যাংকে জমাবো, আমি বাড়ি করব, আমি টাকা পয়সা জমায় রাখবো, এই করব তা করব, আমার অনেক সম্মান হবে, ভবিষ্যতে অনেক সুখে থাকবো। আল্লাহ তাআলা বলেন বাল হুয়া শাররুল লাহুম, বরং ওর চাইতে বড় অসুখী, ওর চাইতে বড় দুষ্ট, ওর চাইতে বড় অশান্তিতে জমিনে কেউ থাকবে না।
কারণ আল বাখিলু আদুবুল্লাহ, সম্পদের যে কৃপণতা করে সে হচ্ছে আল্লাহর দুশমন। আর এটা হচ্ছে মনের রোগ, অন্তরের একটা রোগ। যার দিলের ভিতরে এই কৃপণতার স্বভাব থাকবে তার দিলের ভিতরে কোনোদিন তাকওয়া অবস্থান করতে পারে না। আরে শাস্তি কি? সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই জমিন আর টাকা পয়সা যা কিছু অর্জন করেছে সব একটা বেড়ি বানাবে, একটা হাড়ের মতো বানায় তার গলায় পরা দেবে। আর সে তো এইটার ওজনে মাথা উঁচু করতে পারবে না, এটার ওজনে সে দাঁড়াইতেও পারবে না, মাটির সাথে শুয়ে থাকবে। আল্লাহ বলবে কি, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এই সম্পদের জন্যই তো মানুষের সাথে খারাপ ব্যবহার করেছো, এই সম্পদ অর্জনের জন্যই তো মানুষকে মানুষ মনে করো নাই, আমি আল্লাহকে রব মনে করো নাই, আমার রাসূলের আদর্শ পালন করতে পারো নাই, এখন এইটার স্বাদ গ্রহণ করো, দেখো কেমন লাগে। কৃপণতা কার সাথে করো? আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ভিতরে যা কিছু সম্পদ আছে সব কিছুর মালিক ছিলাম আমি। ইউরিসুহা মাইয়াশাউ মিন ইবাদি, যাকে ইচ্ছা মনে করেছি সামান্য সময়ের জন্য কিছু তাকে দিয়েছি, সামান্য সময়ের জন্য। তোমার চিন্তা ফিকির কি? দান করলে সম্পদ কমে যাবে, মানুষকে একটু দিলে খাওয়াইলে পড়লে তোমার সম্পদ কমে যাবে? আরে আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাকে এটাই বুঝিয়েছে, কিন্তু বস্তুত হচ্ছে আমি আল্লাহ যেই সময় তোমার দুই টাকা লাগতো, দুই টাকার জন্য মায়ের কাছে হাত পাততে, ওই সময় তোমার দুই টাকার ব্যবস্থা করেছি। যখন তোমার প্রতিদিন দুই লক্ষ টাকা লাগবে, আমি আল্লাহ তাআলা সেটাও ব্যবস্থা করেছি। তুমি যদি আমার কথা শুনতে, তোমার যদি দৈনিক দুই কোটি লাখ টাকাও লাগতো, আমি আল্লাহ তাআলা সেটা ব্যবস্থা করতাম। সুবহানাল্লাহ। সবকিছু আমি দেই। আল্লাহর রাস্তায় সম্পদ খরচ করতে যারা কার্পণ্যতা করে, এদের উদাহরণ হচ্ছে এরা যেন সমুদ্রের কিনারে বসে সমুদ্রের পানি ব্যবহার করতে এরা অলসতা করে, এরা কৃপণতা করে। আল্লাহর দেওয়া সম্পদ সম্পর্কে এদের কোনো ধারণা আছে যে এরা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখবে? এজন্য অন্তরের চার নম্বর রোগ হচ্ছে কৃপণতা, মারাত্মক রোগ। পাঁচ নাম্বার অন্তরের ভিতরে মারাত্মক যে রোগটা জন্ম নেয় তা হচ্ছে গীবাত, পরনিন্দা, পরশ্রীকাতরতা, কাউকে হেয় প্রতিপন্ন করা, কথায় কথায় কাউকে অপছন্দ করা, তার দোষগুলি তার অগোচরে সবার সামনে পাবলিসিটি করা, এটা হচ্ছে গিবাত। এই গিবাত করার মতো রোগ যার দিলের ভিতরে থাকে, এই গিবাত করার মতো রোগ যার দিলের ভিতরে থাকে, এই ব্যক্তি কোনোদিন মুত্তাকি হতে পারে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ছয় নম্বরে তাকাব্বুর, অহংকার। অহংকার যার ভিতরে থাকে এই ব্যক্তি কোনোদিন মুত্তাকি হতে পারে না।
এজন্য আপনি রোজা রেখে রোজা অবস্থায় যদি অহংকার মুক্ত থাকতে পেরেছেন, বাকি জীবন যদি অহংকার মুক্ত থাকতে পারেন, আপনি তাকওয়া অর্জন করতে পেরেছেন। আর যদি তা না হয়, আপনার দ্বারা তাকওয়া অর্জিত হয় নাই, আপনি মুত্তাকি হতে পারেন নাই, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দিলের রোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জমির উপর অহংকার করে হাঁটবে না, তোমার অহংকার মাটি থেকে বেশি নিচেও তোমাকে নিতে পারবে না, আর পাহাড়ের উঁচেও তোমাকে উঠাইতে পারবে না। এর ভিতরেই তোমার অহংকার সীমাবদ্ধ। অহংকার তো সেই মহান রবের জন্য যিনি সব কিছু সৃষ্টি করেছেন। সুতরাং অহংকার হচ্ছে মনের অনেক বড় একটা রোগ। আমাকে দাম দিল না, আমাকে লিডার বলে সম্মান করলো না, আমি এলাকার অমুক তমুক, আমাকে একটু সালাম বিনিময় করলো না, অমুক এ হয়ে গেছে তা হয়ে গেছে, এই যে মনের ভিতরে একটা অহংকার, অহংকারী ভাব, এইটা মানুষকে তাকওয়া থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সাত নম্বরে দিলের সবচাইতে বড় রোগ, ইয়াং জেনারেশন যারা আছো আমি তোমাদেরকে বলছি, জেন জি যারা আছো তোমাদেরকে বলছি, গাফলাত, অলসতা, এই লেজি স্বভাব যার ভিতরে আছে, এটা হচ্ছে মনের সবচাইতে বড় রোগ। এই অলসতা যদি কাটাইতে না পারো, মুত্তাকি হতে পারবা না। ফজরের নামাজে উঠতে পারি না কেন? অলসতা। আসরের নামাজে যেতে পারি না কেন? অলসতা। মাগরিবের নামাজে যেতে পারি না কেন? অলসতা। এশার নামাজে যেতে পারি না কেন? অলসতা। দিনের কাজের জন্য দশ মিনিট এক জায়গায় বসতে পারি না কেন? অলসতা। এই অলসতা দূর করতে হবে। অলসতা যার ভিতরে থাকে এর ভিতরে তাকওয়া থাকতে পারে? কথা বলেন না। শয়তান বাধা ছিল, যার কারণে যাদেরকে সারা বছরেও ফজরের নামাজে পাওয়া যায় না, এই ব্যক্তি আলহামদুলিল্লাহ তিরিশ দিন ফজরের নামাজে এসেছে, ঠিক কি না? যে যার ফজরের দুই রাকাত নামাজ পড়তে খুব কষ্ট হয়, চার রাকাত ইশার নামাজ জামাতের সাথে পড়তে যার কষ্ট হয়, আলহামদুলিল্লাহ বিশ রাকাত তারাবি নামাজ খুব স্বাচ্ছন্দ্যে এই তিরিশ দিন সেই ব্যক্তি পড়েছে, আলহামদুলিল্লাহ। তো এইটাই যদি অলসতা না লাগে তাহলে বাকি জীবন তো অলসতা লাগার কথা নয়। এজন্য অলসতা হচ্ছে মনের সবচাইতে বড় রোগ। যারা অলসতা দূর করতে পারবে এরা মুত্তাকি হতে পারবে। আট নম্বরে দিলের সবচাইতে বড় রোগ তাকওয়ার পরিপন্থী, তা হচ্ছে শিরক করা। শিরক করা যাবে না, শিরক করা যাবে না। বিস্তারিত নাই বা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের ব্যাপারে এমন কঠিন ধমক দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক মনের রোগ হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন সব রোগ ক্ষমা করে দিতে পারে, সব গুনাহের কাছ থেকে একজন বান্দাকে পরিত্রাণ দিতে পারে, কিন্তু শিরক অমার্জনীয় অপরাধ। এজন্য মনের এই শিরক থেকে দূরে থাকতে হবে। নয় নম্বরে মনের সবচাইতে বড় রোগ হচ্ছে তাকওয়ার পরিপন্থী, তা হচ্ছে নিফাক, মানে হচ্ছে মুনাফিকি স্বভাব, দ্বিমুখী আচরণ।
এরকম মানুষ আছে না নাই? কথা বলেন। সকালে একরকম বলে, দুপুরে আর এক রকম বলে, রাতের বেলা একরকম বলে, আছে না নাই? নির্বাচন আসলে চেহারা একরকম হয়ে যায়, নির্বাচনের পরে আর এক রকম হয়ে যায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আন্দোলন দেখলে চেহারা একরকম, এই আন্দোলনের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার দলের কোনো সম্পর্ক নাই। আন্দোলনে সফল হইলে চেহারা তখন আর এক রকম, আন্দোলন আমরা করেছি, এই জন্য করেছি, সেজন্য করেছি। এই দ্বিমুখী চরিত্র যাদের, এদের পরিচয় হচ্ছে এরা মুনাফেক। মুনাফেক আর মুত্তাকি কোনোদিন এক ব্যক্তি হতে পারে না। ওই ব্যক্তি হয় মুনাফেক হবে, তা না হলে ওই ব্যক্তি মুত্তাকি হবে। নিফাকি খাসলাত আর তাকওয়ার খাসলাত একজন মুমিনের ভিতরে কোনোদিন এক জায়গায় থাকতে পারে? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলছি, আপনারা এই নিফাকি থেকে দূরে থাকবেন। আপনি যাই হন না কেন, আমার কোনো আপত্তি নাই, যেহেতু আপনি ইমানদার মুসলমান, আপনি জান্নাতে যেতে চান, আমিও আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আলহামদুলিল্লাহ। এই মসজিদে যিনি ইমাম সাহেব আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, উনি মসজিদে সুন্দরভাবে ইমামতি করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাচ্ছেন, মুসল্লিদের সাথে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কমিউনিকেশন করছেন। আমার ইমাম সাহেবের বিরুদ্ধে অপপ্রচার করে কোনো লাভ আছে? কথা বলেন না কেন? এইটা হচ্ছে হিংসা, এটা হচ্ছে মনের রোগ, এটা হচ্ছে নিফাকির খাসলাত। আমি চাই মসজিদটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়, সুন্দরভাবে পরিচালিত হয়। মসজিদের ইমাম সাহেব ভালো না, উনি মসজিদের টাকা পয়সা চুরি করে, উনি মুসল্লিদের সাথে খারাপ আচরণ করে। আমি ইমাম সাহেবকে একবার লুকমা দেব, ইমাম সাহেবকে দুইবার লুকমা দেব, তিনবার লুকমা দেব। ইমাম সাহেব তারপরও যদি সতর্কতা অবলম্বন না করেন, ইমাম সাহেব যদি সোসেজদা না দেন, উনি যদি সংশোধন না হন, জনগণ নিয়ে মুসল্লিদেরকে নিয়ে ঘাড় ধরে ইমাম সাহেবকে মসজিদ থেকে বের করে দেবো। এটাই হচ্ছে আমার উপর সবচাইতে বড় দায়িত্ব, ঠিক কিনা? আর যদি দেখি ইমাম সাহেব সব কাজগুলো ঠিক মতো করছে, এখানে এসে আমার একটা কথা বলা ওই পরিমাণ অপরাধ, এই মসজিদ ভাঙার সমান অপরাধ। আমি যখন দেখব আমার মেম্বার দুর্নীতি করছে, আমি যখন দেখব আমার রাস্তার ইমাম চেয়ারম্যান দুর্নীতি করছে, মাদক সেবীর ভিতরে চলে আসে, জনগণের টাকা চুরি করতেছে, আমি যখন দেখব আমার এমপি সেই কাজ করতেছে, আমার দেশের প্রধানমন্ত্রী টাকা চুরি করছে, জনগণের হক নষ্ট করছে, টাকা পাচার করছে, তখন আমি একবার লুকমা দেব, দুইবার লুকমা দেবো, তিনবার লুকমা দেবো। এরপরও যদি আমার রাষ্ট্রের ইমাম সংশোধন না হয়, জনগণকে সাথে নিয়ে এক কাতারে মিলে ওখান থেকে ঘাড় ধরে নামিয়ে দেবো। এটাই হচ্ছে আমার সবচাইতে বড় দায়িত্ব। আমি যদি দেখি আমার মেম্বার ঠিক মতো তার ওয়ার্ড পরিচালনা করছে, welcome. আমি যদি দেখি আমার চেয়ারম্যান ঠিকমতো ইউনিয়ন পরিষদ পরিচালনা করছে, welcome. আমি যদি দেখি বর্তমান রাষ্ট্রপ্রধান উপদেষ্টা যিনি আছেন উনি সুন্দরভাবে দেশ পরিচালনা করছেন, এটা যদি আমাদের চোখের সামনে ধরা পড়ে, এরপরে যদি কেউ আমার প্রধান উপদেষ্টাকে লোকমা দিতে চায়, এরপরে ঠিক সুন্দরভাবে পরিচালনা করার পর আমার চেয়ারম্যানকে নিয়ে যদি কেউ বিষোদ্গার করতে চায়, আমি মনে করব ও মুনাফেকের জন্ম, ওর চাইতে বড় পরিচয় আর কিছু হতে পারে না।
দেশ সুন্দরভাবে পরিচালনা করার পর এই লাগবে, ও লাগবে, তা লাগবে, অমুককে মানি না, তমুককে মানি না, অমুককে আনাও, তমুককে আনাও, এই সমস্ত খাসলাত কোনো ইমানদারের খাসলাত হতে পারে না। এই সমস্ত খাসলাত কোনো মুত্তাকির খাসলাত হতে পারে না। এদের স্পষ্ট পরিচয় হচ্ছে এরা মুনাফিকের দোসর। এই জন্য অন্তরের ভিতরে যে রোগ আছে এই রোগ আগে দূর করতে হবে। যদি এই রোগ দূর হয়ে যায় তুমি রোজা থেকে শিক্ষা গ্রহণ করেছো, আর নতুবা তুমি রোজা থেকে শিক্ষা গ্রহণ করতে পারো নাই। দশ নম্বরে ইমানদারের তাকওয়ার পরিপন্থী সবচাইতে নিকৃষ্ট যে রোগ তা হচ্ছে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত। দুনিয়ার মহাব্বত হাদিসের ভিতরে আসছে, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। একজন মানুষ যত গুনাহ করে না কেন এই গুনাহের সব চাইতে মূল কারণ থাকে দুনিয়ার মহাব্বত। একজন মানুষকে দুনিয়া ত্যাগী হতে শিখিয়েছে রমাদান। দুনিয়া ত্যাগী হয়ে আল্লাহওয়ালা হতে সব চাইতে বড় যেই গুণ দরকার ছিল সেই গুণটা ছিল আমাদের জন্য তাকওয়ার গুণ, আর সেইটা অর্জনের সময় ছিল একেবারে মাহে রমাদান। প্রিয় হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমাদানুল মুবারকে তাকওয়া অর্জনের জন্য যে মেসেজ দিয়েছেন, এই মেসেজ আমরা রমাদান মুবারক থেকে পেয়েছি। আর যদি এই মেসেজ পাওয়ার পর অন্তরের এই যে বিশাল দশটি গুণ, বদ স্বভাব, এই যে দিলের বড় বড় দশটি রোগ, এই রোগ থেকে যদি আমরা বাঁচতে না পারি, হয় আমরা জাহান্নামী হয়ে যাব অথবা আমরা মুত্তাকির কাতারে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তাকওয়ার গুণগুলি অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।